হ্যালো সবাইকে, আপনাদের আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আমরা সবাই জানি চীন বিশ্বের সবচেয়ে বেশি ফার্নিচার পণ্য রপ্তানি করে থাকে। আজকে আমরা চীনের সবচেয়ে বড় কিছু হোলসেল মার্কেট নিয়ে কথা বলব, আর এগুলো সবই চীনের বাণিজ্যিক শহর ফোশানে অবস্থিত। Number one, Lobri International Furniture Exhibition Centre. ফোশানের সবচেয়ে বড় ফার্নিচার মার্কেট হলো Lobri International Furniture Exhibition Centre. পৃথিবীর বিভিন্ন দেশের বড় বড় ব্যবসায়ীরা এখানে আসেন পণ্য কিনতে। এখানে আপনি পাবেন modern, classic and custom made designs সকল প্রকার ফার্নিচার, আর সবই পাবেন wholesale price. Number two, Lecong International Furniture Exhibition Centre. Foshan city এর দ্বিতীয় গুরুত্বপূর্ণ ফার্নিচার মার্কেট হলো Lecong International Furniture Exhibition Centre. এখানে ঘরোয়া এবং বাণিজ্যিকভাবে ব্যবহৃত ফার্নিচার খুঁজতে সারা বিশ্ব থেকে ক্রেতাদের উপস্থিতি লক্ষ্য করা যায়। এখানে আপনি পাবেন modern, classic, hitech and custom made designs সহ সকল ধরনের ফার্নিচার, আর এই সব কিছুই আপনারা পাচ্ছেন হোলসেল প্রাইসে। Lobri International Furniture Exhibition Centre and Lecong International Furniture Exhibition Centre হলো চায়না ফার্নিচারের জন্য একটি বিশাল বাণিজ্য হাব। বাংলাদেশের অনেক ফার্নিচার ব্যবসায়ীরা এখান থেকে তাদের ব্যবসার জন্য ফার্নিচার কিনে থাকে। এরকম আরও সুন্দর সুন্দর তথ্য পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।